কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ২৪ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৪১ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় ৭টা বেজে ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে ২৭টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। ১২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সকাল ১১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে ১টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। সিংহ রাশি লিও, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি থাকতে চলেছেন সূর্যদেব সান। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী, কর্মঠ এবং আত্মবিশ্বাসী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি অর্জন করতে চলেছেন। আপনারা যে কাজই করবেন দৃঢ়তার সাথে করবেন এবং পজিটিভ রেজাল্ট পাবেনই। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা আজকের দিনে যদি দৃঢ় বিশ্বাসী হয়ে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু ভালো ফল পাবেনই। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনারা আজকে পেতে চলেছেন। যারা আমদানি রপ্তানি অথবা নেটওয়ার্কিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই লাভবান হতে চলেছে। আজকের দিনে শুধু বিনিয়োগের আগে ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন, এতে আপনাদের জন্য লাভবানই হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি প্রচণ্ড ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেনই এবং বসের চোখের নজর আপনারা কাড়বেন, কারণ আপনারা আজকে সুন্দরভাবে আপনাদের কাজ প্রেজেন্ট করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকবে। আপনার সহকর্মীরা আপনার কাজের প্রতি প্রচণ্ড ইমপ্রেস হবেন, কারণ আপনারা একতার সাথে আজকের দিনে কাজ করবেন। আপনাদের অহংকার আজকের দিনে থাকবেই না। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি প্রচণ্ড শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা বুঝে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিন থেকে আপনারা যদি সরকারি এক্সাম অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন, এটি কিন্তু ভালো সময়। তাই আজ থেকেই শুরু করুন দেরি না করে। ভবিষ্যতে এর ফল কিন্তু ভালো পাবেন। শুধু একটু নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখলেই হবে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি প্রচণ্ড ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আজকে সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও একটু দেখা দিচ্ছে। তাই নিজেদের রুটিন মাফিক একটু খরচা করুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করার সময় এটি একটি ভালো মুহূর্ত। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময়ই থাকবে। আপনার পরিবারের লোক আপনার কথার প্রতি যথেষ্ট সম্মান জানাবেন। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সময় কাটাতে কিন্তু ভালোই লাগবে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে শুভ থাকতে চলেছে, কারণ কি আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং অ্যাক্টিভ বোধ অনুভব করবেন। তবে দিনের শেষে সামান্য একটু ক্লান্তি অনুভব করতে পারেন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে একটা ভালো রুটিন করতে পারেন। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কোনো অ্যাক্টিভিটি যেমন কোনো মাঠে গিয়ে দৌড়ানো অথবা যোগা অথবা প্রাণায়াম করতে পারেন। এতে আপনাদের স্বাস্থ্য পজিটিভ চার্জে ভরে যাবে এবং আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা। এই রঙের আপনারা বস্ত্র ধারণ করতে পারেন। এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 1। প্রতিকার, আজ সূর্যদেবকে জল অর্পণ করলে আপনাদের আত্মবিশ্বাস কিন্তু প্রবল হয়ে দাঁড়াবে। আপনারা সকল কাজে কিন্তু 100% রেজাল্ট পেতে চলেছেন। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান অনুকূলে পরিণত হবে এবং আপনাদের দিনটি শুভ হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ১৯ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ১২টা বেজে ৯ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ৬টা বেজে ৩৩ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা ১২টা বেজে ৩২ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা ৫টা বেজে ৪ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় ১১টা বেজে ২৭ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় ৭টা বেজে ২ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা ১২টা বেজে ২০ মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।